নমস্কার বন্ধুরা, আবারও স্বাগত জানাই আমার একটি নতুন ভিডিওতে। তো দেখতে পাচ্ছ আমার মাঠে চলছে মাহিন্দ্রা পাঁচশো পঁচাত্তর যুব মডেলটা, মানে তোমার যে টেক প্লাস মডেলটা, নতুন মডেলটা সেটা না, শুধু নর্মাল যুবটা। ওই এয়ার ফিল্টারটা দেখলেই বুঝতে পারবে, তাও বলে দিলাম একবার। তো এটা চার বছরের গাড়ি, কিন্তু সামনে থেকে ভিডিও করলে তোমরা ভিডিওতে বুঝতে পারছো নাকি জানি না, কোনো আওয়াজই ভালো করে পাচ্ছি না। গাড়ি যে গাঙ্গানি হয় একটা, খুব কম এটা। তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে। দেখতে থাকো, বেশি কথা বাড়াবো না, ভিডিও বেশি লম্বাও করবো না। দেখো গাড়িটা চলছে সম্ভবত দু নম্বর মিডিয়ামে, আরপিএম আছে ষোলোশো। তো তোমরা বলবে কেমন হাঁটছে। ফোর হুইলার অন করা আছে, দেখো কেমন হাঁটছে। কমেন্ট করে অবশ্যই বলবে কেমন ভিডিও হচ্ছে আর কীরকম ভিডিও চাও, কোন গাড়ি ভিডিও চাও অবশ্যই বলবে কমেন্টে, আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। যদি এখানে গাড়ি থেকে থাকে আমি অবশ্যই ভিডিও দেবো।
তো বন্ধুরা, চাষ দেওয়া হয়ে গেল। আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।